কোথায় কত হয়েছে?
পেটটা কেমন গরম, বিশাল গরম না? গরম হয়ে আছে পেটটা।
হ্যালো ইউটিউব টিমকে আমি অসংখ্য ধন্যবাদ। আমি লাইভটা শুরু করলাম। তো বন্ধুরা, তোমরা অবশ্যই দেখবে আমার লাইভটা, আর অসংখ্য ধন্যবাদ। আমি চলে এসেছি তোমাদের লাইভে। তো যারা এখনো যুক্ত হয়নি অবশ্যই যুক্ত হয়ে যাবে। তো বন্ধুরা ঝটপট চলে আসো, তোমাদের সাথে কথা হবে। আবারও চলে আসলাম বন্ধুরা লাইভে।
হাত বার করতে
কি হলো?
আমি আম্মু হিল্লান্ডে বসছি, তুমি আমার পায়ে দেখবা কি বা হিল্লান্ডে বসে
হাই ফ্রেন্ড, আর কোথা থেকে লাইভটা দেখছো ভাই ভাইজান? তো অবশ্যই কমেন্ট করে জানাও, আর আমার সুবিধা হবে। আমার ইউটিউব ফ্রেন্ড আমার কোথা থেকে দেখছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই পাশে আসছি, আমি হিল্লান্ডে বসে ওরা বলবে তুমি আমাকে দিবা সব বসে দিয়েছে আসলে বসো বসো।
আর একটু কমেন্ট করবে ভাইজান, কমেন্ট কমেন্ট করলে পরে সুবিধা হবে যে আমার ফ্রেন্ড ইউটিউব ফ্রেন্ড কোথা থেকে দেখছে।
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর। তো শুভেচ্ছা জানাই।
আচ্ছা,
ভাইজান একটু কমেন্ট করো, কমেন্ট।
এইখানটা হয় ব্যথা।
সে পড়িয়েছিল তো এখন ভালো লাগাও, আগে আমি বসে
ভাইজান দুজন দেখছো তো অবশ্যই <coughs> কমেন্টটা করো ভাইজান। তো কমেন্ট করলে একটু সুবিধা হবে, <coughs> ঠিক আছে? কমেন্ট করো। <coughs> তো কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে।
হুম ভালো
ওইটা দেখি আচ্ছা কাল সারা পড়ে গেছে
হুম হুম তো কালো হয়ে গেছে তো।
গুনগুন করছেন করছো মানে গুনগুন?
আর খাম হয়ে গেছে, দেখবে দেখো মা, খাম হয়ে গেছে।
সবাই বাড়াবি। হ্যাঁ,
ভাইজান একটু কমেন্ট করো, কমেন্ট কোথা থেকে দেখছো অবশ্যই একটু বলবে, কে কোথা থেকে দেখছো লাইভটা।
মরে।
আর অসংখ্য ধন্যবাদ সবাইকে, আন্তরিক ভালোবাসা আমার তরফ থেকে। তো একটু জানাবে কমেন্ট করে
দুটো শটগানের বাড়ি মানে ওই জঙ্গি শটগানের বাড়ি
কেমন কেমন আছো। মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো আছে। তোমরা কেমন আছো একটু জানাবে।
ঘরে নিয়ে গুলো
তো কেমন আছো অবশ্যই বলবে।
কেটে না
বানানো
তোমাকে ধরো করতে আমি
এই মুহূর্তে বানাতে
ঝটপট কমেন্ট করো, লাভ দেবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা।
তারপর কিছু মাথা দেবো, একটা মাথা তো
ঘুমাচ্ছে?
ঘুমাচ্ছে না, শুধু মাথা দেবে
মাশাআল্লাহ ভালো আছে, খুব সুন্দর। ভালো থাকলে ভালো। আর এটা চাইবো যে সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাই না?
করতে তো পারছি না।
আর কে কোথা থেকে দেখছো অবশ্যই ভাইজান তো কমেন্ট করবে, ঠিক আছে? ঝটপট।
কি বলছে
আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। কিছু বলছো?
সেই আশ্চর্য মহরম দেবো দিচ্ছি। পয়সা দিলে
এদিকে রো।
বলে দেবো দুটে
দুটো একেরে তো দুটো দাও।
কমেন্ট করো, কমেন্ট করো ঝটপট ভাইজান।
এক টাকা।
দিছে।
ভাইয়া আমি বাংলাদেশ থেকে কথা বলছি। ভাইজান মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমার ভাইজান বাংলাদেশ থেকে দেখছে, নামটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আন্তরিক ভালোবাসা আমার তরফ থেকে। তো আমার ভাইজান লাইভ দেখছে বাংলাদেশ থেকে।
হুম, দিয়ে দিয়ে করতে
তো ভালো আছো একটু কমেন্টে জানাবে কেমন আছো, ঠিক আছে? আর আমার তরফ থেকে ভালোবাসা রইলো ভাইজান।
হুম।
আপনার নাম क्या है?
ভাইজান আমার নাম হচ্ছে সামজাদ, আমার নাম সামজাদ
আপনার নাম
ভাইজান। তোমার নাম কি একটু কমেন্টে বলবে ভাইজান।
প্রণাম প্রণাম প্রণাম।
হুম হুম অবশ্যই বলবে। আর অবশ্যই একটু কমেন্ট কমেন্ট করে আসবে, ভিডিও দেখবে, অবশ্যই ভালো লাগলে।
কি বলছে ভাই, আমার বয়স এগারো বছর, আমি ক্লাস টুয়ে পড়ি।
ভাই এগারো বছর বয়স,
ক্লাস টুয়ে পড়ি।
ক্লাস টু এ পড়ো ভাইজান, তাহলে ছোট্ট তো অসুবিধা নেই, ছোট ভাই বলা যাবে, অসুবিধা নেই। তো মাশাআল্লাহ ভিডিও দেখবে, ঠিক আছে ভাইজান? ছোট্ট ভাই বলছে তাহলে দেখবে, ঠিক আছে? বড় ভাই বলছে, বড় ভাই ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, আর লাভ লেট দিয়ে দিয়ে রাখবে।
আমার নাম মাহিন।
<clears throat> অবশ্যই তোমার বাড়িতে যাব অবশ্যই, <clears throat> ঠিক আছে?
আমার নাম মাহিন।
মাহিনুরা, হ্যাঁ
মাহিন্দ্র না মাহিন যাচ্ছে না পাগলা।
বাড়ছে।
মাহিন, হুম ভাইজান খুব সুন্দর মাহিন নাম, <clears throat> মাশাআল্লাহ অনেক সুন্দর, সুখে ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে ভাইজান?
হুম। হ্যাঁ।
<clears throat> তো অনেক সুন্দর লাগলো, <clears throat> খুব সুন্দর লাগলো তোমার কথা ভাইজান।
কি ভালো
আর অবশ্যই দেখবে, দিয়ে কমেন্ট করবে, ঠিক আছে ভাইজান?
কি করা লাস্টে মানে কি করা
হুম।
মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার লাইভে এসে <clears throat> comment করছো, মাশাআল্লাহ খুব সুন্দর, <clears throat> আমার তরফ থেকে ভালোবাসা রইলো।
কি জানি হতে পারে।
হুম
বড়।
আমার আপনার ভালো ভালো লাগে, এই
আমার আপনার ভালো লাগে।
আর বলগুলো তার দিকে নাকি
জন্য আমি আপনার ভিডিও দেখি। মাশাআল্লাহ খুব সুন্দর, আমার <clears throat> ভালো লাগে।
লেখা দেখায়নি আমার আপনার।
<clears throat> তো চেষ্টা করব তো আরো ভালো কিছু করার, তো একটু ভালোবাসা দিবে, ঠিক আছে ভাইজান? আর অবশ্যই দেখবে, চেষ্টা করবো তোমাদের জন্য ভালো লেখা, ঠিক আছে?
কি অন্য দিকে।
তুমি কি করছো খারাপ?
তো বাড়িতে কয়জন ফ্যামিলি অবশ্যই বলবে, ঠিক আছে? মাশাআল্লাহ খুব সুন্দর। বাংলাদেশে দু তিনবার গেছিলাম, তো এখন অনেকটা ঢাকাতে গিয়েছিলাম, তারপরে যেখানটা ব্রিজ হয়েছে তোমাদের ওখানটা, ওখানটা বেড়াতে গিয়েছিলাম। এখন চিনতে পারবো না, তোমার ছোটোবেলায় গিয়েছিলাম দু তিনবার। তো মাশাআল্লাহ যদি নিয়ে যায় সেখানে মাশাআল্লাহ যাবো তোমাদের ওই সাইডে,
এখন এখন ইনা এখন পাঁচ আছে
ঠিক আছে?
কেউ বলেছে
ভাইয়া আপনার আপনি
ভাই আপনি একবার বাংলাদেশে আসেন, আমি দেখি আমি দেখা
মাশাআল্লাহ যা যাবো ভাইজান, যাবো। আমাদের ওখানে খালামণি মানে খালামণি আছে, ওখানে অনেকজন আছে, ভাই আছে। আমি ইমোতে কথা বলি, ইমোতে।
দেখা করবেন।
বাবুনদিয়ায় গেছিলাম, ওটা দিয়ে যাই আমরা, অনেক সুন্দর। ঢাকা, খুলনা এসব জায়গায় গিয়েছিলাম। তখন মানে চিনতে পারবো না অবশ্য, মানে ছোটবেলায় গিয়েছিলাম। এখন অনেক উন্নত হয়ে গেছে বাংলাদেশ। আমি চাইবো যে আরো উন্নতি হোক, ঠিক আছে? তো পাসপোর্ট হয়ে গেলেই আমরা ইনশাল্লাহ যাব, চেষ্টা করব। ওখানে আরও সব ভাই আছে, ভাইপো আছে, ভাইজি আছে, অনেক অনেক ফ্যামিলি আছে বাংলাদেশে। তো যাব এক সময়, ঠিক আছে? তো অনেক সুন্দর সেখানে, তো অনেক আছে বাংলাদেশে। ভাইজান আপনি কি
ভাই আপনি কি আশায় থাক থাকেন? আসাম লিখতে গেছে নাকি?
আসাম, আসাম না, আমি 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 ইন্ডিয়া থেকে আর মুর্শিদাবাদে, মুর্শিদাবাদে হরিয়াপাড়া থানা আমাদের এখানটায়।
হাই হাই।
আমাদের তোমাদের বর্ডার বা বাংলাদেশ আমাদের এখানটায় থেকে আধা ঘন্টা এক ঘন্টা লাগে। তারপর এটা দিয়ে গেলে তো আধা এক ঘন্টার মধ্যেই বাংলাদেশ পৌঁছে যাব। কিন্তু আমাদেরকে যেতে হয় এখন বর্তমানে কলকাতা হয়ে আমাদেরকে যেতে হয়। তো আজকে একটু ছাড়তে পারলাম না, অবশ্যই কালকে চেষ্টা করবো ভিডিও ছাড়ার। আজকে কম ছাড়লাম, মানে শরীরটা খারাপ। তবে একটা ছেড়েছি, অবশ্যই দেখবে আর কমেন্ট করবে কেমন লেগেছে বড় ভাইয়া, ঠিক আছে? আর যে যারা যারা এসে অবশ্যই একটু ভাইকে সাপোর্ট করো আর ভালোবাসা দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আর কমেন্টে জানাবে, আমি ঠিক বলে দেবো। তো ঝটপট কমেন্ট করো ভাইজান।
উপর থেকে কোথায় থেকে নামছে? এর ভিতরে কোনো বাসা করেছে?
এসব কোথায় থাকে? ওই দেখো ওই কাগজ, হ্যাঁ, গ্লাস কেটে কেটে ফেলে, কুটি কুটি কেটে।
হুম, আরে শোনো, দেখো
সকালে এসে দেখো দেখো তোমার বলছি না কে কেটে কেটে ফেলে।
তো অনেক ভাইজান একটু ওয়ান মিনিট, ঠিক আছে? একটু ধরো কথা বলো।
আমার পেটে লাগছে, আমার লাগছে।
হ্যাঁ, দেখো।
আমি দেখছি, তুমি দেখো ওই টিনের পর উঠো।
আরে সর্বনাশ, এ তো দাঁত কেটে কেটেছে তো। আরে ছি, ছি,
কি লিখছো ভাই? আপনি কি কবিতর পালেন? পালেন?
দেখো যেন কি করেছে।
ওইখানে উপরে থাকে ওই গ্লাসগুলো ওগুলো হুটি দাও।
ওদের তো থাকাও ভালো ছিল আমি, ওদের তো থাকা ভালো করে।
হুম, ওখানে নিচে নামিয়ে দাও, নিচে নামিয়ে দাও না, নিচে যেখানে ছিল।
হুম, কোথায় থাকো এখন তুমি? কথা বলো।
ছোট তো কি দেখছি না। কেন ওর ভিতর ঢুকলো নাকি? ওর ভিতর ঢুকলো না?
কোথায় গেছে?
ওইদিকে গেছে হয়তো। হ্যাঁ, তুমি মারতে পারবে না গো।
হুম,
কয়টা ভিতর ঢুকে গেছে, ভিতর ঢুকে গেছে।
ভাইয়া আমি আসছি একটু।
তুমি আসতে বলছো তো দাঁড়িয়ে আছে, আসতে বলছে কিছু বলছে না, কমেন্ট করছে না।
হুম,
তুমি আসলে হয়তো করবে। পালা।
কোথায় গেছে?
হুম, চলে গেছে, চলে গেছে হয়তো।
হুম,
এসব ছন্দ মিষ্টি লিখেছে, মিষ্টি মুখে
অনেক সুন্দর মাশাআল্লাহ, খুব কবিতা, মিষ্টি মুখে মিষ্টি মিথ্যা বলছে।
মিষ্টি মুখের মিথ্যা বেশি, মিথ্যাবাদী হাসে বেশি, গরিবের কষ্ট বেশি, বড় লোকের চাহিদা বেশি, বেকাররা ভালোবাসে বেশি, মধ্যবিত্তরা স্বপ্ন বেশি বেশি, মিষ্টি মুখের মিথ্যা বেশি, মিথ্যাবাদী হাসে।
হুম, অনেক সুন্দর, ভালো কবিতা বলেছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আমার তরফ থেকে ভালোবাসা রইলো, শুভেচ্ছা রইলো। আর ঝটপট আসো আর এই সুন্দর সুন্দর কমেন্ট করো, আর অবশ্যই <clears throat> ভালোবাসা দাও। <clears throat> অনেক সুন্দর। আর ঝটপট আসো, আর এই ভাইজান দেখে অবশ্যই সাপোর্ট করবে।
পারলাম না, খুঁজে পেলাম না।
কোথায় চলে গেছে? <clears throat> খান নিচে নামাচ্ছে, কালকে গেলো বারকাত আছে এর ভিতরে। <clears throat> কোথায় ভাইজান? <clears throat> আমি দোকান থেকে লাইভ করি, ঠিক আছে? আমি দোকানে আছি, তো বাড়ি থেকে তো হয় না, তো এখান থেকেই মশলা আছে। আর আমাদের একটা চুহা আছে, এন্দুর যাকে বলে, খুব ডিস্টার্ব করছে, সেখানে মারতে গেছিলাম।
পড়া আছে
নোংরা করছে, এটা পালিয়ে গেছে,
ওরা কি করছে?
তা আমার ছোট্ট ভাইজান কোথায় গেছে? বেরিয়ে চলে গেছে নাকি? আমার ছোট্ট ভাইজান কোথায় গেছে অবশ্যই কমেন্ট করে ভাইজান তুমি আছো কিনা। এখান তো একজনা দেখতে পাচ্ছি।
ওরা সব তুলতে দেবে, আমার দুটো এমনি ছাড়লে হবে।
দিতে মাত্র নেই, এটা সব চারটে হোক দুটো হোক তিন
দশ টাকার উপরে আমাকে ছেড়ে দিল। দুটো ছেড়ে দুটো আপনি
<coughs>
হুম, আশায় হুম
মহাদেশে কয়টি, এশিয়া মহাদেশে কয়টি দেশ আছে?
ভালো ভালো
হ্যাঁ, কমেন্ট করো।
হুম অনেক কয়টি দেশ?
ইউরোপ মহাদেশে কয়টি দেশ আছে বলতে পারলে ভাববে যে তোমার দুজনে অনেক কিউট।
হুম মাশাআল্লাহ, অনেক সুন্দর লিখেছে কবিতা, অনেক সুন্দর।
ছবি
বিয়াল্লিশটি মহাদেশ একশো লাগছে।
হুম হুম হুম
বলো কটি মহাদেশ আছে এবার?
বিয়াল্লিশ টাকা।
আট ঠিক আছে না?
হুম হুম
হাজার পাঁচের কাছে একটা মহাদেশ।
হুম হুম বন্যা অনেক সুন্দর।
ভালো, এই ভালো।
কালকে ভোর পালাই যাবে নাকি গান
হুম।
গানগুলো শুনে
গান ভাইজান সব কোথায় আসে, চলে যাচ্ছে, আসে।
এবার একটা গান বলবো
ভালো বললো
হুম
না শুনে
সব মেরে দিয়েছে রে।
প- পারবা না, পারবা না, পারবা না, আমি বলে দিচ্ছি, এটা লিখে দিচ্ছি।
পারবে না, পারলে আমি বলে দিচ্ছি।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভাইজান সবাই এসেছে আমার, এসে লাইভে, তো অনেক সুন্দর, আমার তরফ থেকে ভালোবাসা, ঠিক আছে।
এবার একটা গান বল।
তো গান তো পারি না।
তোমার নাম আমি লিখেছি আমরা লিখে দেবে
হুম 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 হুম। তো ভাইজান অবশ্যই ভালোবাসা দিয়েছে সবাই, আর অবশ্যই আসছে আর চলে হচ্ছে।
এগুলো আসবে পরশু দিন। আরে নাম থেকে তো
কমেন্ট করে দাও ঝটপট।
হ্যাঁ
আজকে একটা খুব যন্ত্রণা হচ্ছিল,
কিসে কে যাতে
আমি ছাদে নামবো।
লেগেছে না, ফুটো হয়ে গেছে।
এগুলো বসে বসে।
তো আমার পুরোনো ফ্যান গেল সব কোথায় গেছে সব দেখতে পাওয়া যাচ্ছে না।
ঘুমাচ্ছে।
হুম, আমার পুরাতন ফ্যান গেল সব ঘুমাচ্ছে।
আমার কাছে বলছে
ওই চোখে হুম, বা ওই চোখে দেখো।
ওই চোখে চোখ রেখে অপরকে দেখে ওই জীবন কেটে যেতে পারে বলে বুঝিনি।
অনেক সুন্দর, অনেক সুন্দর কবিতা। আর এত সুন্দর কবিতা মানে কোথায় থেকে আসছে?
গায়ে পড়বে নিয়ে
ওই জীবনে হবে দায় তোমাকে ভালোবেসে
হুম, কারোর আঘাত থেকে না নিজের মন থেকে না কোথায় থেকে? অবশ্যই একটু বলবে, ঠিক আছে?
বেশি বুঝিনি। কখন আমি হয়েছি তোমার, আজ থেকে তুমি ছাড়া নেই কিছু আর।
হ্যাঁ, অবশ্যই বলবে, ঠিক আছে?
বললি এমন কেন বসে বলেছিল
বুঝছো না?
রাত্রে মানে খুব রাত তো প্রবলেম না বিশাল।
কিসে?
তোমার তো সামনে খুব ঝেমে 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 যাচ্ছে।
আসলে ক্যামেরাটা ভালো না, না
লাইটে এরকম সামনেই হয়।
এবার ভালো দূর থেকে।
এখানে বসছি রে দে দে
আমি একটা গান ছেড়েছি, ঠিক আছে, দেখবে অবশ্যই। আমার আমার যা করি আমার কিছু নাই, তাই না? এই গানটা দেখবে অবশ্যই, আমি ছেড়েছি, আর দেখবে, ভালো লাগবে তোমাদের।
ভাইজান কারোর কষ্টই নাই, নিজের কষ্ট নিজেই করে।
টাকা দেবো নিলাম বাড়া খেলে নিলে।